পবিত্র কাবাঘরের ভেতরে আসলে কি আছে এবং সেগুলো দেখতে কেমন, এই বিষয়টা প্রতিটি মুসলমানেরই মন কিন্তু জানতে চায়। এছাড়াও জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছাপ, জান্নাতি পাথর হাজরে আসওয়াদ, জমজম কূপ এবং সাফা মারওয়া পর্বতের 384 মিটারের দূরত্ব ইত্যাদি বিষয়গুলো আমরা এই ভিডিওতে সচিত্র বিবরণ সহ দেখব ইনশাআল্লাহ। আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই বন্ধুরা শেয়ার করে দিবেন এবং সেই সাথে ভিডিওটি কেমন লাগছে কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক। আজ থেকে 200 বছর আগেও পবিত্র কাবাঘর এলাকাটি ছিল পাহাড়ের নগরী, কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ভবিষ্যৎবাণী অনুযায়ী কাবাঘরের আশপাশ বর্তমানে উঁচু উঁচু দালানে নির্মিত। 200 বছর আগের ওসমানীয় শাসকরা পাহাড়ের উপরে দুর্গ তৈরি করে কাবাঘরের পাহারা দেয়ার ব্যবস্থা করেছিলেন। কাবাঘরের প্রবেশে সে সময় দুইটি প্রধান গেট ছিল, যা দিয়ে হাজিরা কাবাঘর চত্বরে প্রবেশ করতেন। বর্তমানেও কাবাঘরের চারপাশ দিয়ে বড় বড় দালান হয়ে যাওয়ায় মূল কাঠামো ঠিক রেখে মসজিদুল হারামে ব্যাপক সংস্কার করা হয়েছে। সে সময় কাবাঘরের সামনে একটি রাজকীয় তোরণ ছিল এবং পাশে মিম্বর রাখা হতো, যেখান থেকে ইমামগণ খুতবা দিতেন মুসল্লিদের উদ্দেশ্যে। কাবাঘরের সবচেয়ে আকর্ষণীয় জিনিসটি হলো জান্নাতি পাথর হাজরে আসওয়াদ। মূলত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার গোত্র প্রধানদের সাথে নিয়ে কাবাঘরের দেয়ালে এই পাথরটিকে স্থাপন করেন। ইসলামিক স্কলাররা মনে করেন হাজরে আসওয়াদ আদম সন্তানের পাপ নিতে নিতে কালো বর্ণ ধারণ করেছে। হাজরে আসওয়াদের পাশেই রয়েছে পবিত্র কাবা ঘরে প্রবেশের মূল দরজাটি। আপনাদেরকে বলে রাখি, আগে কাবাঘরের দুটি দরজা থাকলেও এখন শুধুমাত্র এই একটি দরজা দিয়েই কাবাঘরে প্রবেশ ও বাহির হওয়া যায়। পুরো দরজাটি স্বর্ণের তৈরি একটি দরজা। দরজা খুলে কাবাঘরের ভেতরে প্রবেশ করতেই যে জিনিসগুলো দেখা মিলবে সেগুলোর মধ্যে একটি বাক্স, তিনটি পিলার ও পিলারে টানানো কিছু বাতি রয়েছে। বাক্সের মধ্যে মূলত বাতির তেল ও সুগন্ধি রাখা হতো। বাতিগুলো অতীতে ব্যবহার করা হতো বলে স্মৃতি হিসেবে টানানো অবস্থায় সংরক্ষিত রয়েছে। পবিত্র কাবাঘরের উপরের ছাদগুলো বিশেষ কার্পেট ও টাইলস দিয়ে ঢাকা। তথ্য বলছে এখন পর্যন্ত পবিত্র কাবাঘরের দরজা বিভিন্ন শাসকদের আমলেই সংস্কার করা হয়েছে। এক্ষেত্রে মূল কাঠামো ঠিক রেখে তার উপর স্বর্ণের আস্তরণ ও গিলাফের উপর আনা হয়েছে ব্যাপক পরিবর্তন। আর এই পরিবর্তনগুলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকেই অত্যন্ত যত্ন সহকারে করা হয়। কাবাঘরের দেয়ালে বর্তমানে যে গিলাফ ব্যবহার করা হয়েছে সেটি 120 কেজি ওজনের স্বর্ণের একটি গিলাফ, যা বছরব্যাপী তৈরি করে এখানকার গিলাফের কারিগররা। পবিত্র কাবাঘরের মূল প্রবেশ দরজার বরাবরই রয়েছে মুসলিম জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালামের কদম, অর্থাৎ পা মোবারকের ছাপ, যেটিকে বিশ্বের মুসলমানরা মাকামে ইব্রাহিম বলে ডেকে থাকে। ঐতিহাসিক তথ্য বলছে, কাবাঘর সংস্কারের সময় এই পাথরের উপর দাঁড়িয়ে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম কাবাঘর মেরামত করেছিলেন এবং আল্লাহর কুদরতে পাথরটি স্বয়ংক্রিয়ভাবে উপরে এবং নিচে উঠানামা করত। এই তো গেল মাকামে ইব্রাহিমের কথা। ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছাপের পাশেই এই ঘরটিতে রয়েছে ঐতিহাসিক জমজম কূপ। হজরত ইসমাইল আলাইহিস সালামকে মা হাজেরা যে কূপ থেকে পানি খাইয়েছিলেন, এটি সেই জমজম কূপ, যা পবিত্র কাবাঘর থেকে সামান্য দূরেই অবস্থিত। ইসলামের ইতিহাস বলছে, আল্লাহর রহমতে এই কূপ সৃষ্টি হয়েছিল এবং হজরত ইসমাইল আলাইহিস সালাম সর্বপ্রথম এই কূপের পানি পান করেছিলেন। পবিত্র কাবাঘর বেষ্টনীর স্বল্প দূরত্বের এই দেয়াল বিশিষ্ট কক্ষেই রয়েছে সাফা পাহাড়ের অবশিষ্টাংশ। শিশু ইসমাইল আলাইহিসসালামের পানির তৃষ্ণা নিবারণে মা হাজেরা সাতবার সাফা পাহাড় মারওয়া পাহাড় দৌড়ানোর যে ঘটনা আমরা ইসলামের ইতিহাসে খুঁজে পাই, এটি সেই পাহাড়। পবিত্র কাবাঘরের নিকটবর্তী এই সাফা পাহাড় থেকে মারওয়া পাহাড়ের দূরত্ব 384 মিটার, যে পথ ধরে হাজিরা সাতবার তাওয়াফ করে থাকেন। কাবাঘরের ঠিক উল্টো পাশের এই স্থানটিতে রয়েছে ইসলামের সর্বপ্রথম মসজিদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের এই মসজিদটি আজও দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওতে আপনারা পবিত্র কাবাঘরের ভেতরের দৃশ্য ও আশপাশের বিভিন্ন স্থাপনাগুলোর সাথে ভালোভাবে পরিচিত হতে পেরেছেন। পরবর্তী ভিডিওতে আমরা ইসলামের অন্য কোনো স্থানের বর্ণনা নিয়ে হাজির হব ইনশাল্লাহ। তো সে পর্যন্ত লাইক, কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন।